বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম আমার স্পেশাল খাবার শুটকি মাছ, মাছ মাংসের চেয়েও বেশি টেস্ট আমার কাছে। তা দেখো শুটকি মাছটা যে দেখিয়েছিলাম তোমাদেরকে, সেই শুটকি মাছটা তোমাদের কাকিমা
টুকরো টুকরো করে কেটেছি।
টুকরো টুকরো করে কেটে নিয়েছে। এবার এটা রান্না হবে। রান্নার সাথে কি লাগবে? এই যে পেঁয়াজ লাগবে, এই টমেটো লাগবে, আদা বাটা আছে,
এই যে পেঁয়াজ লাগবে, আদা বাটা লাগবে, আর রসুন লাগবে, আর লঙ্কা লাগবে অবশ্যই।
আর লঙ্কা লাগবে। লঙ্কাটা এখানে নেইনি আর কি।
হ্যাঁ, লঙ্কাটা নেইনি।
এটা হচ্ছে মেইন আইটেম শুটকি। তোমরা শুটকি কে কে খেয়েছো কমেন্টস করবে কিন্তু, ঠিক আছে?
আর এই যে কলমি শাক, এখানে
এটা হচ্ছে কলমি শাক বললে ভুল হবে, এটা কিন্তু কলমি ডাটাগুলি, ডাটা সমেত।
কলমি মানে ডাঁটা আছে, পাতাও আছে।
মানে তোমরা যে বাজারে দেখো কলমির শাক, সেই শাক কিন্তু এটা না। এটা দেখো পুরো ডাটাগুলি দেখা, আলাদা আলাদা ডাটা। তোমরা কিন্তু এরকম দেখতে পাবে না চট করে, সচরাচর খুব কম দেখা যায়। আমি এটা দেখতে পেয়েছি বলে আজকে কিনে নিয়ে এসেছি।
না, আরেকদিনও তো এনেছো, আজকে যে এনেছো তা না।
না না, এটা পেয়েছি বলে তো শুটকি মাছটা আজকে এনেছি আমি।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে এই সব সবজিগুলো, বেগুন,
আর এর সাথে কি নিয়েছি দেখো, কুমড়ো, এটা হচ্ছে ডাটা, এটা হচ্ছে বেগুন, আলু, বরবটি, এই আইটেম নেওয়া হয়েছে।
বরবটি।
এইবার এর মধ্যে মশলা দেবে, জিরা ধনে যেটা লাগে সেটা দেবে,
মেন হচ্ছে আমার এখানে পেঁয়াজ, পেঁয়াজ রসুনটা হচ্ছে মেন, ব্যাস।
পেঁয়াজ রসুনটা হচ্ছে মেন।
তারপর তোমরা যা খুশি তুমি দাও, জিরা দিতে পারো, ধনে দিতে পারো, নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই, কারণ শুটকি মাছের একটা গন্ধ আছে।
আর আমরা কি কি করছি সেটা তোমরা দেখতেও পাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এই হবে এবার।
স্পেশাল খাবার একেবারে।
আর আর বিশেষ করে একটু চিনি দেবে কিন্তু, আর লঙ্কাটা ঝাল ঝাল করে করবে, খুব ভালো লাগবে। ব্যাস, এটাই
অ্যাকচুয়াল না বন্ধুরা তোমাদের বলি, শুটকি মাছের যে ফ্লেভারটা বেরোয় ওই ফ্লেভারটাই কিন্তু টেস্ট আমাদের কাছে।
টেস্ট। হ্যাঁ, একদম তাই।
শুটকি মাছের যদি ফ্লেভারটা না বের হয় তাহলে সেই টেস্টটা আমাদের কাছে লাগে না। এই মাছটা কিনতে গেলে দেখে কিনতে হয়। বাজারের মাছ কিন্তু কেমিক্যাল দেওয়া শুকনো মাছও থাকে, সেটার কোনো টেস্ট নেই।
এই শুটকি মাছটা দারুণ খুব।
এটার মধ্যে কোনো কেমিক্যাল নেই এবং কোনো বালিও নেই।
না না,
দু চারটে বালি যেটা আছে সেটা আমরা ধরে।
হ্যাঁ, বালি তো থাক, বালি ছাড়া তো শুটকি মাছ তৈরি হয় না, না।
তাহলে বন্ধুরা তোমাদের শুটকি রান্নার প্রসেসিংটা পুরো বলে দিলাম। তা এখন রান্না করার পরে আবার দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ,
বন্ধুরা ফাইনালি দেখো এই লোটে শুটকি তৈরি হয়ে গেল। দেখেছো কি সুন্দর? তা আমি একটু এখান থেকে নিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে, ঠিক আছে? আর কেমন হয়েছে এটা তো ভালো হবে অবশ্যই, একেবারে আমার জানা জিনিস, একেবারে আমার ভীষণ ফেভারিট আইটেম একেবারে। মাছ মাংস আমি কিচ্ছু নেবো না, শুধুমাত্র এই
ভালো হবে না?
লোটে।
এটা কাকু করেনি, কাকিমা করেছে। কাকু পারে না, সত্যি কথা। তো অত মাংসটা পারে, তরকারি সবজি টবজি পারে না।
একদম ঠিক বলেছে বন্ধুরা, একদম ঠিক বলেছে। আমি কিন্তু এই সবজি ফবজি রান্না করতে পারি না একেবারে, ঠিক আছে? হ্যাঁ খেতে পারি আমি, এখন খেয়ে দেখি কেমন হয়েছে, ঠিক আছে? এই আমি অলরেডি নিয়ে নিলাম এখানে, খেয়ে দেখি কেমন হয়েছে, ঠিক আছে? দেখো তরকারি কালারটা কত সুন্দর হয়েছে, দেখেছো কালারটা কত সুন্দর? এবার একটু খেয়ে দেখি।
দারুণ দারুণ দারুণ। মানে ব্যাপারটা কি হয়েছে, শুটকি মাছটা এমনই একটা ফেভারিট আইটেম না, এটা দিলেই আমার স্বাদ লাগে, এমন ব্যাপার আর কি। আমরা খাই তো, ওই জন্য ভালো লাগে। বন্ধুরা, এক কথা বলে তোমরাও খারাপ ভাববে, তোমরা যদি একবার ট্রাই করো ভালো লাগবে, এছাড়া কিছু বলবো না। খুব টেস্ট হয়েছে। তোমাদের সাথে কথা বলে বলে এখন আমি ডিস্টার্ব করবো না, তা আমি এখন আমি খেয়ে নিই, ঠিক আছে? তারপরে আবার ঘুরে আসবো। এখনকার মতন টাটা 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 টাটা।